আর কিচ্ছুই লাগবে না, যা আছে সেটা দিয়ে খিচুড়ি অনেক মজা। এই যে মাংসগুলো ছোটো ছোটো করে কেটে দিছি, আর এই যে মাংসর চর্বি এগুলো আলাদা প্যাকেট করে রেখে দিছিলাম, যে কোনো একদিন খিচুড়ি রান্না করব, খিচুড়ির সাথে এগুলো দিয়ে দিলে অনেক ভালো লাগে। খিচুড়িটা কিন্তু অনেক মজাই হয়েছে, গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। যে মাংসগুলো একটু ছোট্ট ছোটো করে কেটে দিছি। কাটারি ভোগ চালের খিচুড়ি রান্না হয়ে গেছে। এর মধ্যে কিন্তু মাংসর তেল দিয়েছি, মানে চর্বি, আর ছোট ছোট কয়েক পিস মাংস কেটে দিয়েছি। মাশাআল্লাহ খিচুড়ির একটা কিন্তু হে ধোয়া দিয়ে। আমাদের গোলমরিচও শেষ, লবঙ্গও শেষ। মেয়ে দুটো এখনও ওঠে নাই। গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য ডাকাডাকি করতেছে। চর্বি দিয়ে খিচুড়ি ওরা খুব পছন্দ করে। সকাল সকালে আপনাদের ভাইয়া দুই ব্যাগ বাজার করে নিয়ে আসছে। দুই ব্যাগের মধ্যে কি কি আছে, কেন এত বাজার করা হচ্ছে বা হলো, সেই সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সরিষা, সয়াবিন তেল দুটোই আনা হয়েছে রান্নার জন্য। মুরগির মাংস আনা হয়েছে, একদম এখানে কেটে বেছে আপনাদের ভাইয়া রেডি করে নিয়ে আসছে। এই যে মুরগি দেখেন, এগুলো মুরগির রেজালা হবে। সুন্দর পিস পিস করে দোকান থেকেই কেটে দিয়েছে। এগুলোকে আমি এখন সুন্দর করে ধুয়ে মুরগির রেজালা করব। এই তো দেখতেই পারবা আজকে কেন এত বাজার করে নিয়ে আসলো তোমার আব্বু, আর কেন এত রান্নাবাড়ি হবে আমাদের বাসায়, মুরগির রেজালা হবে। তো মুরগিগুলো খুব সুন্দর করে ওরা কেটে দিয়েছে, এগুলোকে এখন ধুতে হবে। হ্যাঁ, ষাট টাকা তো অবশ্যই,
দুশো চল্লিশ কি অত দাম হবে?
এক পর দাম খেয়াল নয় আমারও তো একবারে নিয়ে আসি। ছয়টা মুরগি কেনা হয়েছে, তার মধ্যে কয়টা পিস হয়েছে সেটা এখন গুনবো। আটচল্লিশটা পিস হওয়ার কথা। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। কয়েকটা মুরগির এখানে আছে গলা, মাথা, কলিজা, গিলা। তো এগুলো দিয়ে হচ্ছে মুগের ডাল দিয়ে রান্না করা হবে। আর কলিজার সাথে এই যে পিত থাকে, এই পিতগুলো কিন্তু খুব সাবধানে সহিত কেটে আলাদা করে নিতে হবে, তা না হলে যদি ফেটে যায় তাহলে এই দিক দিয়ে কলিজা টলিজা সব তিতা হয়ে যাবে, একটুও খাওয়া যাবে না। এখানে মুরগিগুলোকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে মুরগিগুলোকে ভালো করে ধুয়ে তুলে নেব। আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এই যে অনেক রক্ত আছে, তারপরে ভিজিয়ে রাখলে আরও রক্ত বের হবে, তা না হলে যখন আমি চিকেনগুলো ফ্রাই করব রক্ত বাড়াইলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না, মনের ভিতরে একটু কেমন কেমন লাগবে। সেই জন্য যতক্ষণ ইচ্ছা মুরগিটাকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। ফ্রিজ থেকে আদা বাটা, রসুন বাটা বের করে রাখলাম, রান্নার সময় যেন সুবিধা হয়। আর এই তো আদার ভিতর থেকে একটু পানিও বের হয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার না, রান্নার সময় এগুলো তরকারির ভিতরে দিয়ে দিব। সকালের খাওয়া দাওয়া শেষ। আর এই যে বাজারের ভিতর থেকে সব কিছু আলাদা করে রেখেছি। এখানে হচ্ছে শসা আনা হয়েছে এক কেজির মতো। এখানে মুগের ডাল দিয়ে হচ্ছে মুরগির মাংসের যে গিলা, গলা, কলিজা আছে সেগুলো রান্না করব আর কি। বুটের ডাল আনা হয়েছে, দুই প্যাকেট লবণ আনা হয়েছে, মানে এখানে এক কেজি লবণ আছে আর কি। আর এটা হচ্ছে লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, আর এটা হচ্ছে জিরা। তারপরেও আছে হচ্ছে সয়াবিন তেল, এটা চিকেন ফ্রাই করার জন্য। সরিষার তেলও আনা হয়েছে, এটা হচ্ছে সরিষার তেল। এখানে দুই রকমের তেল, এটা দিয়ে হচ্ছে চিকেনটাকে ফ্রাই করে নিব, আর এটা দিয়ে হচ্ছে রান্নার সময় ব্যবহার করব সরিষার তেল। মুরগিগুলোকে দোকান থেকে একবারে পিস করে কেটে আনা হয়েছে। এখানে একটা মুরগির ভিতরে হচ্ছে ছয় পিস করা হয়েছে, ছয় পিস করা হয়েছে। তো এখানে মোট হচ্ছে আটচল্লিশটা পিস আছে। তো একটু পানি দিয়ে বেশিক্ষণ ভিজায় রাখবো, সেটা হচ্ছে এর ভিতরে অনেক রক্ত থাকে, সেই রক্তগুলো বের হয়ে যাবে। চিকেনটা যখন আমি ফ্রাই করব তখন আর ফ্রাই করার সময় রক্ত বের হবে না। অনেক সময় কিন্তু দেখা যায় যে চিকেন ফ্রাই করার সময় যখন আমরা ফ্রাই করি তখন কিন্তু তেল বের হয়ে যায়, দেখতে একটু কেমন কেমন লাগে।
তো বন্ধুরা, সকাল থেকেই রান্নাবাড়ির প্রস্তুতি শুরু হয়ে গেছে। মুগের ডাল দিয়ে মুরগির মাংস, গিলা, গলা এগুলো দিয়ে রান্না করব। তা আজকে হচ্ছে আপনাদের ভাইয়াদের অফিসে একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, যেহেতু ছুটির দিনেও আজকে অফিস খোলা রেখেছে শনিবার, সেই জন্য সবাই মিলে তারা আজকে দুপুরের লাঞ্চটা অফিসেই করবে। আর সেই রান্নার দায়িত্বটা আজকে আমার উপরেই পড়ে গিয়েছে। তো ভিডিওটি আর বড় করতে চাই না, বাকি ভিডিও নিয়ে পরে চলে আসবে ইনশাল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।